কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
নয়ন হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। বাঞ্ছারামপুরে ডক্টর মোহাম্মদ সাইদুজ্জামান কামাল। বাঞ্ছারামপুর থেকে শাহিন আহমেদ সাজু।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলায় আয়ুবপুর ইউনিয়নের ছয়ানি খেলার মাঠে মঙ্গলবার সাড়ে পাঁচটার সময় বিএনপির জনসভায় প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মোহাম্মদ সাইদুজ্জামান কামাল বলেন, নয়ন হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। তিনি আরও বলেন, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনা তুমি কোথায়? তুমি ইন্ডিয়া পালিয়েছো কেন? তোমার যদি সৎ সাহস থাকতো তাহলে তুমি বাংলাদেশে থাকতে। এ সময় উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী ফোরাম সদস্য সচিব হাজী নুরুল আমিন সজল, শহীদ নয়ন মিয়ার পিতা রহমতুল্লাহ, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক ভিপি মুজিবুর রহমান, উপজেলা জাসাসের সাবেক আহ্বায়ক আবুল খায়ের, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ওমর ফারুক, সদস্য সচিব আওলাদ মোল্লা, নিউ লাইফ হাসপাতালের চেয়ারম্যান জাহিদুল ইসলাম লিটন, পৌর বিএনপির সহসভাপতি আব্দুল হাকিম বাদল, যুবদল নেতা কামাল হোসেন, রায়হান উদ্দিন আহমেদ, মনির হোসেন, ইয়াসিন প্রধান, নাসির উদ্দিন, সজীব আহমেদ, রুবেল মিয়া, প্রবাসী বিএনপি নেতা জাকির হোসেন, প্রবাসী নেতা সাইদুর রহমান সহ প্রমুখ। সভাপতিত্ব হিসেবে উপস্থিত ছিলেন আয়ুবপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আলী আকবর এবং সঞ্চালনায় ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মীর মোশাররফ হোসেন।
আমার নয়ন হারাইয়াছি।
যতগুলি পুলিশ উপস্থিত ছিলেন
সম্মেলনের আগে একটি লিফলেট
যে মামলা করা হয়েছে, এই মামলা
আলী আকবর ভাই
এই ক্লান্তিকালে আমাদের পাশে ছিলেন।
এই আঘাত
ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমি গত উনিশে নভেম্বর বাইশ সালে আমার পাশে যে দণ্ডায়মান ছেলেটি ছিল, যে তরতাজা ছেলেটি, নির্দোষ একটি ছেলে, কনস্টেবল শফিকুল ইসলামের গুলিতে আমার সামনে যে নিহত হয়েছে, আমার ছোট ভাই নয়ন মিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা জানেন, অত্যন্ত দুঃখের বা একটি অ্যাক্সিডেন্ট গত পরশুদিন আমাদের ছোট ভাই, আমাদের সকলের প্রাণপ্রিয় ছোট ভাই, ছাত্রদল নেতা তাইয়ান আহমেদ ফাহাদ রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। তারও দুই দিন আগে আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রাণপ্রিয় নেতা জনাব রফিকুল ইসলাম রফিক, উনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। ওনার জন্য আমি আমার শ্রদ্ধা এবং মাগফিরাত কামনা করি।
গত সতেরোটি বছর এই ফ্যাসিস্ট খুনি ব্যাংক লুটেরা শেখ হাসিনার বিরুদ্ধে, তার এই ভোট চোর ভোট ডাকাত ডামি সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে যেয়ে সারা বাংলাদেশে যে সমস্ত ছাত্র জনতা শ্রমিক নিহত হয়েছেন, সকলের প্রতি আমি আমার শ্রদ্ধা এবং মাগফিরাত কামনা করছি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।